এই ভিডিওটি মেয়েরা একদম মাইন্ড করবেন না, আর ছেলেরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটি দেখবেন আর আপনার মতামতটি, মূল্যবান মতামতটি তারপর আমাকে জানাবেন। এই যে মেয়ে, তুমি প্রেম করেছো নিজের ইচ্ছায়, হোটেলে গিয়ে নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে সময় কাটিয়েছো সেটাও নিজের ইচ্ছায়, আবার ফোনে যখন তখন তার সঙ্গে রোমান্স করেছো সেটাও নিজের ইচ্ছায়, ডেটে গিয়ে নিজের শরীরের যে কোনো জায়গায় তাকে টাচ করতে দিয়েছো সেটাও তোমার নিজের ইচ্ছায়। এখন তোমার প্রেমিক তোমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে, আর এখন তুমি বলছো পৃথিবীর সব ছেলেরাই নাকি খারাপ। এখন তোমার মাথায় বুদ্ধি উদয় হয়ে গেছে। কেন বোন সব ছেলেরাই খারাপ হতে যাবে? তুমি একজন খারাপ ছেলেকে বেছে নিয়েছো, এটা তোমার ভুল। তোমার ভুলের জন্য কিন্তু সব ছেলেরা খারাপ হতে পারে না। তোমাদের তো এইসব লুচ্ছা ছেলেদেরই বেশি পছন্দ, যারা লুডুর মতন কথা বলে তোমাদেরকে পটিয়ে নিতে পারে সহজেই। তোমরা কখনো জানার বা বোঝার চেষ্টা করেছো যে পার্সোনালিটিতে বলতে কী বোঝায়? একটা ছেলের পার্সোনালিটি কী? আজকে যে ছেলেটি তোমার পিছে পিছে ঘুরছে, তার কী বিশ্বাস যে ছেলেটি অন্য কারো পিছনে ঘুরবে না, তাকে ইমপ্রেস করবে না? না, এত সবের পরেও তুমি নিজে হাতেই সব কিছু তার হাতে তুলে দিয়েছো, নিজেকে তার কাছে সস্তা করে দিয়েছো। এখন তো তুমি আর স্বীকারই করবে না, কোনো মতে মানতেও চাইবে না, কিন্তু ওই ছেলে সব বন্ধুবান্ধবের কাছে বলে বেড়াবে, ওই মেয়ে তো খারাপ মেয়ে, ওই মেয়ে তো নষ্ট, আমিই তো ওকে ভোগ করেছি, আরও কত কী বলবে। তখন তুমি কি করবে? মুখ বন্ধ করে থাকবে আর গোটা সমাজকে গালি দেবে। এটা বলার সুযোগ কে করে দিল? তুমিই তো। এখন কী করবে? বাবা মা যার সাথে বিয়ে দেবে মুখ বন্ধ করে তার সঙ্গে বিয়ে করে নেবে। আর ওই ব্যবহৃত শরীরকে সতীত্বের মিথ্যা মোড়কে মুড়িয়ে তাকে উপহার দেবে। মানছি বাবা মা যা করে সন্তানের ভালোর জন্যই করে, কিন্তু তুমি যে ছেলেটিকে বিয়ে করে তোমার সারা জীবন কাটিয়ে দেবে সেও কিন্তু একজন পুরুষ। মেয়েদের কাছে আমার এটাই বলা, হ্যান্ডসাম প্লেবয় মতন ছেলে পছন্দ না করে শান্ত বকাটে টাইপের আর লাস্ট বেঞ্চে বসা ছেলেদেরও সুযোগ দেওয়া দরকার। সে আর যাই করুক তোমাকে বা তোমার শরীরকে ব্যবহার করে ছেড়ে দেবে না কখনো, তোমার মনও কখনো ভাঙবে না, তোমাকে ভালোবেসে সংসার করার চেষ্টা করবে। আর হ্যাঁ, আমার ভাইদেরকে বলছি, প্লিজ মাইন্ড করবেন না, আপনারও ঘরে ভাই মা বোন আছে কি তাই তো?
হ্যাঁ, আমার বোনেদেরকেও বলছি, শান্ত দিলদার টাইপের ছেলেদেরকে বাছুন, কখনোই ঠকবেন না আর ঠকার পাত্রী হয়েও বসে থাকবেন না। আমার এই ভিডিওটি অনেকের ভালো নাও লাগতে পারে, আর হ্যাঁ, যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দেবেন। বাই।